নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আর একটা মিষ্টি রেসিপি নিয়ে। এই মিষ্টিটা আমি বানাবো বিট গাজর দিয়ে। বাচ্চারা অনেক সময় বিট গাজর খেতে চায় না, কিন্তু বিট গাজর খুবই হেলদি একটা ভেজিটেবল। তবে বিট গাজর দিয়ে যদি এইভাবে মিষ্টি বানিয়ে বাচ্চাদের দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা এই মিষ্টিটা মজা করে খাবে। বানানো খুবই সহজ আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই মিষ্টিটা বানানো হয়ে যায়। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা বানানোর জন্য আমি গাজর নিয়ে নিয়েছি 500 গ্রাম, আর গাজরের খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এইভাবে টুকরো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর গাজরের টুকরোগুলোকে আমি একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া বিট। তারপরে 1.5 কাপ মতো জল দিয়ে এই গাজর আর বিটটাকে ভালো করে পিষে নেব। দেখুন গাজর আর বিটটাকেও পিষে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় বোলের উপর এইভাবে একটা ছাঁকনি বসিয়ে দিলাম, আর ছাঁকনির উপরে এইরকম একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে দিলাম। তারপরে যে বিট গাজরটাকে আমি পিষে নিয়েছিলাম সেটাকে এই কাপড়ের উপরে ঢেলে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি অ্যাড করলাম। এখন এই বিট গাজর থেকে জুসটাকে আমি বের করে নেব। এইভাবে কাপড়ে ছেঁকে নিয়ে যদি জুসটা বের করে নেওয়া হয় তাহলে কিন্তু জুসটা খুব পরিষ্কার পাওয়া যায়। আর এইভাবেই চেপে চেপে একটু জুসটা বের করে নিতে হবে। দেখুন আমি সমস্ত জুসটা বের করে নিয়েছি। এইবার মিষ্টিটাকে বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এর সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপেরও একটু কম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এখন মিডিয়াম ফ্লেমে চিনিটাকে আমি মেল্ট হতে দেব। অপরদিকে যে বিট গাজরের জুসটা আমি বের করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে বিট গাজরের জুসের সাথে মিশিয়ে নিলাম। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। আর এদিকে দেখুন চিনিটাও মেল্ট হয়ে গেছে। এবার আমি বিট গাজর আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে এই চিনির রসের মধ্যে দিয়ে দিলাম।
এইবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, কেননা কর্নফ্লাওয়ার কড়াইয়ের নিচে না হলে দলা পাকিয়ে যেতে পারে। দেখুন আমার মিশ্রণটা ঘন হয়ে গেছে। এইবার আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম 1 বড় চামচ ঘি। আমি এই মিষ্টিটার মধ্যে খুব বেশি ঘিও কিন্তু ব্যবহার করব না। ঘিটাকে ভালো করে মিষ্টির মিশ্রণের সাথে মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ছোটো এলাচের পাউডার, আর ছোটো এলাচের পাউডারটাকেও কিন্তু ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন আবারও নাড়াচাড়া করে একেবারে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আমি আর 1 চামচ ঘি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ঘিটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন মিশ্রণটা আমার কিন্তু এইভাবে ফুটতে শুরু হয়ে গেছে। এখন কিন্তু মিশ্রণটা একেবারেই নাড়াচাড়া বন্ধ করলে চলবে না। আমি আরও 1 চামচ ঘি মিশ্রণের মধ্যে অ্যাড করলাম। এইভাবে অল্প অল্প করে ঘি মিশ্রণটার সঙ্গে অ্যাড করতে হবে, একেবারে সব ঘি মিশ্রণটার মধ্যে দিয়ে দেওয়া যাবে না। দেখুন মিশ্রণ আমার অনেক ঘন হয়ে গেছে। এখন আমি এই মিষ্টির মিশ্রণের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস দেওয়া সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। ড্রাই ফ্রুটসটাকেও ভালো করে মিষ্টির মিশ্রণটার সাথে মিশিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণ একেবারে ঘন হয়ে গেছে। এই মিষ্টিটা বানাতে একটু সময় লাগে, তাই লো ফ্লেমে ধৈর্য ধরে কন্টিনিউ নাড়াচাড়া করে মিষ্টিটা বানিয়ে নিতে হবে। এইবার এই মিশ্রণের মধ্যে আমি আরও 1 চামচ ঘি অ্যাড করলাম। অতএব মোট 4 চামচ আমি ঘি এই মিষ্টি মিশ্রণের মধ্যে অ্যাড করেছি। তারপরে ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে যাব। দেখুন মিশ্রণটা একেবারে দলা পাকিয়ে একটা মণ্ড আকার ধারণ করেছে। অতএব আমার মিশ্রণটা হয়ে গেছে। আমি একটা প্লেটে অল্প একটু মিশ্রণ নিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে দেখে নেব মিষ্টির মিশ্রণটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন মিশ্রণটা এইভাবে দলা পাকানো যাচ্ছে আর মিশ্রণটা আঙুলের মধ্যে আটকে যাচ্ছে না। অতএব মিষ্টির মিশ্রণ আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। অপরদিকে মিষ্টিটা সেট করার জন্য আমি একটা চৌকো অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রটার মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে দিলাম। তারপরে মিষ্টির যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা পাত্রটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর মিশ্রণটাকে পাত্রটার মধ্যে ভালো করে চাড়িয়ে দিলাম।
ওপর থেকে দিয়ে দিলাম আরও কিছুটা ড্রাই ফ্রুটস। এখন এই মিষ্টি শুদ্ধ পাত্রটাকে ফ্রিজের বাইরে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব সেট হওয়ার জন্য। তবে আপনারা ফ্রিজের মধ্যে আধা ঘন্টা রেখেও মিষ্টিটাকে সেট করে নিতে পারেন। 2 ঘন্টা পর ফিরে এলাম, মিষ্টি আমার সেট হয়ে গেছে। আমি মিষ্টিটাকে একটু ছুরি দিয়ে আলগা করে নিলাম। তারপরে একটা থালার উপরে রেখে মিষ্টি পাত্রটাকে উল্টে নিলাম। দেখুন মিষ্টি আমার কত সহজে বেরিয়ে এসছে। এইবার আবারও একটা প্লেট রেখে মিষ্টিটাকে সোজা করে নিলাম। রেডি হয়ে গেল আমার বিট গাজরের মিষ্টি। এইবার এই মিষ্টিটাকে আমি কেটে নেব চৌকো শেপে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই মিষ্টি রেসিপি? যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।